নমস্কার, Inspiring with piyali চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। রাখি বন্ধন উৎসবের দিন দিদি বা বোনেরা নিজের ভাই বা দাদার হাতের কবজিতে রাখি নামের একটি পবিত্র সুতো বেঁধে দেয়। পরিবর্তে ভাই বোনকে উপহার দেয় এবং সারা জীবন তাকে রক্ষা করার শপথ নেয়। এরপর ভাই বোন পরস্পরকে মিষ্টি খাওয়ায়। কিন্তু এই রাখির প্রচলন হলো কিভাবে? কিভাবে সূত্রপাত এই ভারতব্যাপী নিদারুণ বন্ধুত্বতার মহোৎসবের? এবার চলুন আসা যাক মূল কথায়। রাখি বন্ধনের ইতিহাস জানতে হলে ঘুরে আসতে হবে হিন্দু পুরাণ। তাই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বলিরাজ ও লক্ষ্মী অন্য একটি গল্পে রয়েছে, দৈত্য রাজা বলি ছিলেন বিষ্ণুর ভক্ত। বিষ্ণু বৈকুণ্ঠ ছেড়ে বালির রাজ্য রক্ষা করতে চলে এসেছিলেন। বিষ্ণুর স্ত্রী লক্ষ্মী স্বামীকে ফিরে পাওয়ার জন্য এক সাধারণ মেয়ের ছদ্মবেশে বলিরাজের কাছে আসেন। মাতা লক্ষ্মী বলিরাজকে বলেন তার স্বামী নিরুদ্দেশ, যতদিন না স্বামী ফিরে আসেন ততদিন যেন মহারাজ বলি তাকে আশ্রয় দেন। বলিরাজা ছদ্মবেশী লক্ষ্মীকে আশ্রয় দিতে রাজি হয়ে যান। শ্রাবণ পূর্ণিমার উৎসবে লক্ষ্মী বলি রাজার হাতে একটি রাখি বেঁধে দেন। বলি রাজা এর কারণ জিজ্ঞাসা করলে লক্ষ্মী আত্মপরিচয় দিয়ে সব কথা খুলে বলেন। এতে বলি রাজা মুগ্ধ হয়ে বিষ্ণুকে বৈকুণ্ঠে ফিরে যেতে অনুরোধ করেন। বলি রাজা বিষ্ণু ও লক্ষ্মীর জন্য সর্বস্ব ত্যাগ করেন। সেই থেকে শ্রাবণ পূর্ণিমা তিথিটি বোনেরা রাখি বন্ধন হিসেবে পালন করেন। সন্তোষী মা। বলিউডের জনপ্রিয় চলচ্চিত্র জয় সন্তোষী মায়ের রক্ষাবন্ধন সম্পর্কে একটি গল্প বলা হয়েছে। রাখি বন্ধনের দিন গণেশের বোন গণেশের হাতে একটি রাখি বেঁধে দেন। এতে গণেশের দুই ছেলে শুভ ও লাভের হিংসে হয়। তাদের কোনো বোন ছিল না। তারা বাবার কাছে একটা বোনের বায়না ধরে। গণেশ তখন তার দুই ছেলের সন্তোষ বিধানের জন্য দিব্য আগুন থেকে একটি কন্যা সন্তানের জন্ম দেন। এই দেবী হলেন গণেশের মেয়ে সন্তোষী মা। সন্তোষী মা শুভ ও লাভের হাতে রাখি বেঁধে দেন। রবীন্দ্রনাথ ও বঙ্গভঙ্গ রাখি বন্ধন। আবার ইতিহাসে সবথেকে নবীনতম মতবাদ অনুযায়ী বঙ্গভঙ্গকে কেন্দ্র করে বাঙালির এই প্রথম জাতীয়তাবাদের জাগরণের পেছনে রবীন্দ্রনাথ যে প্রেরণা দিয়েছেন তার প্রাথমিক বীজ বপন করেছিলেন রাখি বন্ধনের মধ্যে দিয়ে। রাখি বন্ধন উৎসব প্রবর্তন করেন হিন্দু মুসলিমের সম্প্রীতি ও সান্নিধ্যের সুযোগ তৈরি করতে চাইছিলেন। নিজে পথে নামলেন, সাধারণ মুসলিম প্রবীণের হাতে রাখি পরালেন, মিছিলের পুরো ভাগে থেকে গাইলেন বিধির বিধান কাটবে তুমি এমন শক্তিমান। তাই তো তিনি লিখতে পেরেছিলেন, বাঙালির প্রাণ বাঙালির মন বাঙালির ঘরের যত ভাই বোন এক হোক এক হোক এক হোক হে ভগবান। ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।